আমন্ত্রণ বিশ্ব বাংলায়, সঙ্গে আছি আমি শাহিনুর সাথী। শুরুতে সংবাদ শিরোনাম। বিদেশি বিনিয়োগকারীদের জন্য মালয়েশিয়ায় মাল্টিপল এন্ট্রি ট্রাভেল পাসের মেয়াদ বেড়ে এখন 12 মাস, দেশটির সংসদে প্রধানমন্ত্রীর ঘোষণা। পর্তুগালে অভিবাসীদের বসবাস অনুমোদন ও আয়ের হিসেব নিয়ে কঠিন শর্ত আরোপ, জটিল পরিস্থিতিতে পড়েছেন প্রবাসী বাংলাদেশিরাও। এবং মালদ্বীপে বিজনেস সামিটে হিউম্যান হারমোনি অ্যাওয়ার্ড পেলেন 12 বাংলাদেশি, দক্ষিণ এশিয়ার 8 দেশের মোট 40 জনকে সম্মাননা প্রদান। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বিদেশি বিনিয়োগকারীদের জন্য মালয়েশিয়া সরকারের বিশেষ মাল্টিপল এন্ট্রি ট্রাভেল পাসের মেয়াদ 6 মাস থেকে বাড়িয়ে 12 মাস করা হয়েছে। শুক্রবার সংসদে 2026 অর্থ বছরের বাজেটে এ ঘোষণা দেন প্রধানমন্ত্রী দাতুক সেরি আনোয়ার ইব্রাহিম। প্রধানমন্ত্রী বলেছেন, মালয়েশিয়ান ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি এখন থেকে আবেদন পাওয়ার অপেক্ষায় না থেকে আরও সক্রিয়ভাবে বিনিয়োগকারীদের কাছে এই ইনভেস্টর পাসের প্রস্তাব দেবে। বিশেষ করে বৈদ্যুতিক ও ইলেকট্রনিক্স শিল্পে বহুজাতিক কোম্পানি ও সম্ভাব্য বিনিয়োগকারীদের লক্ষ্য করে এ উদ্যোগ নেওয়া হবে। তিনি আরও জানান, Residence Pass Talent Fast Track scheme অব্যাহত থাকবে, যার মাধ্যমে কৌশলগত বিনিয়োগকারীদের আনা দক্ষ পেশাজীবীদের দ্রুত অনুমোদন দেওয়া সম্ভব হবে। এই স্কিমের আওতায় সংশ্লিষ্ট বিদেশি পেশাজীবীরা 3 বছর পর্যন্ত এমপ্লয়মেন্ট পাস ছাড়াই দেশে কাজ করার সুযোগ পাবেন। পর্তুগালের অভিবাসন অধিদপ্তর আইমা দেশটিতে বসবাসকারী অভিবাসীদের বসবাস অনুমোদন বা রেসিডেন্ট নবায়নের প্রমাণপত্র এবং আয়ের হিসেব সম্বলিত কঠিন শর্ত আরোপ করেছে। ফলে অন্যান্য দেশের অভিবাসীদের সঙ্গে প্রবাসী বাংলাদেশিরা এক জটিল পরিস্থিতিতে পড়েছেন। পর্তুগালে বসবাসকারী অভিবাসীরা দীর্ঘদিন ধরে তাদের রেসিডেন্ট কার্ড নবায়ন করতে পারছেন না। তবে গত জুন মাসে দেশটির অভিবাসন অধিদপ্তর রেসিডেন্ট কার্ড নবায়নের জন্য সুযোগ করে দিলেও এখন অভিবাসীদের কাছ থেকে বসবাসের প্রমাণপত্র হিসেবে বাড়ির মূল মালিকের কাছ থেকে ঘোষণাপত্র আহ্বান করছে। শুধু তাই নয়, আয়ের বিস্তারিত প্রমাণ দাখিল করতে বলা হচ্ছে। অর্থাৎ অভিবাসীরা যে কাজ করেন তার প্রমাণ হিসেবে আয়ের ঘোষণাপত্র, এমনকি পরিবারের সদস্য সংখ্যা বেশি হলে সদস্য সংখ্যা অনুযায়ী আয়ের হিসেব উপস্থাপন করার জন্য বিজ্ঞপ্তি দেওয়া হচ্ছে। যে কোনো আন্তর্জাতিক স্বীকৃতি কেবল ব্যক্তিগত অর্জনই নয়, এটি দেশের জন্য গৌরবেরও প্রতীক। মানব সম্প্রীতি, শিক্ষা, স্বাস্থ্য উন্নয়ন খাতে বিশেষ অবদান রাখায় মালদ্বীপে আয়োজিত সাউথ এশিয়ান বিজনেস সামিটে হিউম্যান হারমোনি অ্যাওয়ার্ড 2025-এ 12 জন বাংলাদেশি সহ দক্ষিণ এশিয়ার 8 দেশের 40 জন বিশিষ্ট ব্যক্তিত্বকে সম্মাননা প্রদান করা হয়। মালদ্বীপ প্রতিনিধি সোহেল রানার পাঠানো তথ্যছবিতে আরও জানাচ্ছেন মাহমুদ রুবেল।
মালদ্বীপের রাজধানী মালেতে অবস্থিত ভিলা ইন্টারন্যাশনাল কলেজ অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয় বর্ণাঢ্য হিউম্যান হারমোনি অ্যাওয়ার্ড ২০২৫। অনুষ্ঠানে মানব সেবায় অবদান রাখা দক্ষিণ এশিয়ার ৮টি দেশের ৪০ জন বিশিষ্ট ব্যক্তিত্বকে সম্মাননা প্রদান করা হয়, যার মধ্যে ছিলেন ১২ জন বাংলাদেশি। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মালদ্বীপের মৎস্য ও মহাসাগর সম্পাদক বিষয়ক প্রতিমন্ত্রী মোহাম্মদ মুথালিব।
This conference is a call of action to strengthen kindness in our hearts, our homes, workplace, and our community, to promote peace among our youth, and to show our world that the Maldives stands as a nation of unity, tolerance, and shared humanity.
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নেপালের সাবেক পর্যটন মন্ত্রী আনন্দ প্রসাদ পোখারেল, মালদ্বীপের ইসলামিক উপমন্ত্রী আব্দুল জলিল ইসমাইল এবং মালদ্বীপ বিএনপির সভাপতি মোহাম্মদ খলিলুর রহমান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এশিয়ান বিজনেস পার্টনারশিপ সামিটের নির্বাহী পরিচালক গোলাম ফারুক মজনু।
আমরা চাচ্ছি মানব সভ্যতা এবং মানব সম্প্রীতির উন্নয়ন। এটার উন্নয়ন হলেই শিল্প, সাহিত্য এবং বাণিজ্যিক সেক্টরে আমরা উন্নয়ন বা সাফল্য শিখরে পৌঁছতে পারবো। আমাদের এই সম্প্রীতি উৎসব আমাদের মধ্যে ভালোবাসা এবং সমস্ত শিক্ষা, স্বাস্থ্য এবং বাণিজ্যিক সেক্টরকে বিস্তার ঘটাতে পারবে বলে বিশ্বাস করি।
পুরস্কারপ্রাপ্তরা বলেন, এই সম্মাননা কেবল ব্যক্তিগত অর্জনই নয়, এটি মর্যাদার বহিঃপ্রকাশ।
আমরা অত্যন্ত আনন্দিত এবং আমি আয়োজক কমিটিকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং মালয়েশিয়ার পক্ষ থেকে, মালয়েশিয়া ব্যবসা কমিউনিটির পক্ষ থেকে এবং বাংলাদেশিদের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আমি বাংলাদেশি নাগরিক হিসেবে, বাংলাদেশি চিকিৎসক হিসেবে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত।
তো এত বড় বড় মানুষজনের সাথে তাদের হাত থেকে পুরস্কার পেয়ে আমার আসলে মনে হচ্ছে অনেক বড় একটা পাওয়া। শুরুতে এত বড় একটা পাওয়া, সো ইনশাল্লাহ মনে হয় আরো দূরে এগোতে পারবো।
এই স্বীকৃতি নতুন করে দেশ ও মানুষের জন্য কাজ করার অনুপ্রেরণা যোগাবে বলেও মনে করেন তারা। Mahmud Rubel, Bangla TV news desk.
বিশ্ব বাংলায় নিচ্ছি বিরতি, ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। সংযুক্ত আরব আমিরাতে প্রবাসী নারীদের সংগঠন বাংলাদেশ লেডিস ক্লাব UAE এর সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী বর্ণাঢ্য আয়োজনে মিলন মেলা।
বিরতির পর বিশ্ব বাংলায় স্বাগত আর একবার। সংযুক্ত আরব আমিরাতের বাংলাদেশি নারীদের বৃহত্তম সংগঠন বাংলাদেশ লেডিস ক্লাব UAE এর সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী বর্ণাঢ্য আয়োজনে পালিত হয়েছে। দুবাই প্রতিনিধি শেখ ফয়সাল সিদ্দিকী ববি জানান, আজমানের উম্মে আল মুমিনিন উমেন্স অ্যাসোসিয়েশনের হলরুমে আয়োজিত এই অনুষ্ঠানে প্রবাসী নারী ও তাদের পরিবারের সদস্যরা অংশ নেন। অনুষ্ঠানের একটি অংশে মেলা প্রাঙ্গণ পরিণত হয় এক টুকরো বাংলাদেশের আবহে। ঐতিহ্যবাহী জামদানি, কাতান, হাতে আঁকা শাড়ি, সালোয়ার কামিজ, হস্তশিল্প সব মিলে স্টলগুলো যেন ফিরিয়ে নেয় প্রবাসীদের শেকড়ের টানে। পাশাপাশি দেশীয় খাবার ও পিঠাপুলির স্টল দর্শনার্থীদের এনে দেয় মাটির টান ও দেশের ঘ্রাণ। অনুষ্ঠানে ক্লাবের প্রতিষ্ঠাতা সদস্যদের ও নারী উদ্যোক্তাদের সম্মাননা প্রদান করা হয়। পরে ক্লাবের পক্ষ থেকে কেক কেটে উদযাপন করা হয় সংগঠনের 7 বছরের সফল যাত্রা।
প্রতি বছর আমরা নারী উদ্যোক্তাদের জন্য বিভিন্ন মেলার আয়োজন করি। এবারের মেলায় আমাদের 25 জন নারী উদ্যোক্তা অংশগ্রহণ করেছে। এর মধ্যে নবীন উদ্যোক্তাই অনেক।
আমরা সবসময় চেষ্টা করি নারী ও শিশুদের নিয়ে কাজ করার জন্য। বাংলাদেশের সংস্কৃতিকে আমরা সবসময় তুলে ধরার চেষ্টা করি। সেই প্রেক্ষিতে আমাদের এই 7 বছরের যাত্রা।
রাজশাহী থেকে চেষ্টা করেছি আমাদের ঐতিহ্যবাহী রাজশাহীর মসলিন, তারপরে রাজশাহী সিল্ক আনার জন্য। তো এটা আমাদের ঐতিহ্যবাহী হলো শাড়ি। তা আমরা এখানে রিপ্রেজেন্ট করেছি আমাদের বাংলাদেশ।
কাতারে তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করেছে বাংলাদেশ প্রতিষ্ঠান 5 দোহার হাইপার মার্কেট আল রায়হান শাখা। কাতার প্রতিনিধি আকবর হোসেন বাচ্চু জানান, অনুষ্ঠানে অতিথি ও প্রতিষ্ঠানের কর্মীদের সাথে নিয়ে কেক কেটে তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উদ্বোধন করেন প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী প্রবাসী মোহাম্মদ মহিউদ্দিন। প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ দূতাবাসের কাউন্সিলর মোহাম্মদ মাসুদুল কবির। এ সময় উপস্থিত ছিলেন দূতাবাসের প্রথম সচিব আবদুল্লাহ রাজি, কমিউনিটি প্রতিষ্ঠাতা সভাপতি ইঞ্জিনিয়ার আনোয়ার হোসেন, কমিউনিটি নেতা শাহজাহান সাজু, আলমগীর হোসনে আলী, প্রতিষ্ঠানের ম্যানেজার মোহাম্মদ আশিক ও বিক্রয় প্রতিনিধি বসর সহ বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশি। পূর্ব লন্ডনের একটি ব্যাংকুয়েটিং হলে কিউ ফ্যাক্টর বিজয়ীদেরকে নিয়ে একটি ডিনার পার্টি ও প্রেজেন্টেশন অনুষ্ঠিত হয়েছে। লন্ডন প্রতিনিধি ফজলুল হক জানান, কিউ ফ্যাক্টর সিজন 2 বিজয়ী বুরহান উদ্দিনের পরিচালনায় অনুষ্ঠানে পবিত্র কোরআন তেলাওয়াত করেন কিউ ফ্যাক্টর সিজন 8-এর বিজয়ী রাকিন আঞ্জম ও খাদিজা হুসাইন। অনুষ্ঠানে নাশিদ পরিবেশন করেন কিউ ফ্যাক্টর সিজন 8 বিজয়ী ইয়া শুয়াইব। প্রেজেন্টেশন উপস্থাপন করেন গ্লোবাল এইড ট্রাস্ট চেয়ারম্যান ও সহকারী অধ্যাপক ডক্টর আশরাফ মাহমুদ। অনুষ্ঠানে বক্তব্য রাখেন ইসলামী scholar Shaikh Abdur Rahman Madani, doctor Abdus Salam Azadi, doctor Abul Kalam Azad, doctor Akhtaruzzaman, Hafiz Maulana Shaikh Abu Taher ও দাওয়াতি ইসলামের সাবেক প্রেসিডেন্ট হাসান মঈনুদ্দিন।
নোয়াখালীকে বিভাগ করার দাবিতে সৌদি আরবে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সৌদি আরব ব্যুরো প্রধান সোহেল রানা জানান, বৃহত্তর নোয়াখালী সমিতির উদ্যোগে জেদ্দায় এই সভা অনুষ্ঠিত হয়। সংগঠনের সভাপতি ওমর ফারুক চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠান পরিচালনা করেন যুগ্ম সাধারণ সম্পাদক মাসুদ সেলিম ও মোহাম্মদ শাখাওয়াত। এতে বিশেষ অতিথি ছিলেন বিজনেস ও ইনভেস্টর ফোরামের সভাপতি আলহাজ আব্দুর রহমান, সৌদি বাংলাদেশ ইনভেস্টর্স অ্যাসোসিয়েশনের আহ্বায়ক আব্দুল মান্নান, ইনভেস্টর শেখ জাকির হোসেন, আনোয়ার হোসেন, সাইফুল ইসলাম মঞ্জু, আশরাফ আলিম, দেলোয়ার হোসেন, মশিউর রহমান ও রওশন জামিল শিপু। সভায় বক্তব্য রাখেন মঞ্জুর হাসান আলভি, গাজী শাহেদ, বাহারুদ্দিন বকুল, হানিফ মাসুদ, আনোয়ার হোসেন রাজু, এ.আর. নোমান, কামাল মাহমুদ ও জামাল উদ্দিন স্বপন সহ অনেকে। শেষ করব বিশ্ব বাংলা, যাবার আগে শিরোনামগুলো আর একবার। বিদেশি বিনিয়োগকারীদের জন্য মালয়েশিয়ায় মাল্টিপল এন্ট্রি ট্রাভেল পাসের মেয়াদ বেড়ে এখন 12 মাস, দেশটির সংসদে প্রধানমন্ত্রীর ঘোষণা। পর্তুগালে অভিবাসীদের বসবাস অনুমোদন ও আয়ের হিসেব নিয়ে কঠিন শর্ত আরোপ, জটিল পরিস্থিতিতে পড়েছেন প্রবাসী বাংলাদেশিরাও। মালদ্বীপে বিজনেস সামিটে হিউম্যান হারমোনি অ্যাওয়ার্ড পেলেন 12 বাংলাদেশি, দক্ষিণ এশিয়ার 8 দেশের মোট 40 জনকে সম্মাননা প্রদান। এবং সংযুক্ত আরব আমিরাতে প্রবাসী নারীদের সংগঠন বাংলাদেশ লেডিস ক্লাব UAE এর সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী বর্ণাঢ্য আয়োজনে মিলন মেলা। দর্শক, এই ছিল বিশ্ব বাংলায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।